নিট কেলেঙ্কারি থেকে নিয়োগ দুর্নীতি, সাম্প্রতিক নানা বিতর্কে ভিলেন হিসাবে উঠে এসেছে OMR। কোথাও OMR কারচুপি, কোথাও OMR নষ্টের অভিযোগ। এই পরিস্থিতিতে এবছর উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা, অর্থাৎ যেখানে সমস্ত প্রশ্নগুলোই এমসিকিউ ধরনের হয়, সেখানে OMR এর মাধ্যমে হবে এবং এর স্বচ্ছতা বজায় রাখার জন্য জোর দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। পাশাপাশি নজর দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের আত্মমূল্যায়নের উপরে। এই লক্ষ্যে তৃতীয় সেমিস্টারের পরেই OMR এর কপি পড়ুয়াদের হাতে দিয়ে দেবে তারা। আর এই পরীক্ষা শেষে দেওয়া হবে কারেক্ট অ্যান্সার কি। OMR এবং অ্যান্সার কি মিলিয়ে নিজেদের সম্ভাব্য নম্বর সম্পর্কে একটি ধারণা তৈরি করতে পারবে পরীক্ষার্থীরা। সংসদের সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় বলেন, এখনকার ছেলেমেয়েরা অনেক বিষয় জানে, কিন্তু আত্মমূল্যায়নটা ঠিকঠাক করতে পারে না। পরীক্ষা কেমন হলো সেটা অনেকেই বুঝে উঠতে পারে না। হয়তো মনে করলো অনেক নম্বর পাবো, কিন্তু রেজাল্ট অতটা ভালো হলো না, তখন মুষড়ে পড়ে সেই সমস্ত ছাত্রছাত্রীরা। তাই আত্মমূল্যায়নের জায়গাটা তৈরি করা খুবই দরকার। কোন পদ্ধতিতে OMR এর কপি পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হবে তা আগামী সপ্তাহে ঠিক করবে সংসদ। আপাতত দুই রকম ভাবনা রয়েছে তাদের হাতে। প্রথমত, চাকরি পরীক্ষায় যেমন OMR এর একটি কার্বন কপি থাকে, সেই কার্বন কপি হয় ছাত্রছাত্রীদের দিয়ে দেওয়া হবে, তেমনটা হতে পারে। এক্ষেত্রে কার্বন কপি নিয়ে হল থেকে বেরোতে পারবে ছাত্রছাত্রীরা এবং ওটাই সহজতম উপায়। দ্বিতীয়ত, OMRগুলি জমা পড়ার পরে সেগুলির ফটোকপি ওয়েবসাইটে আপলোড করা হবে। পরে পড়ুয়ারা নিজেদের রোল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তার ডাউনলোড করে নিতে পারবে। যাই হোক, এই সময় পত্রিকায় অনলাইন সংস্করণে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণরূপে হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেককে ভালো থাকুন, সুস্থ থাকুন।